কন্টেন্ট ক্রিয়েটররা কত টাকা দান করছে, কি দিচ্ছে না দিচ্ছে সেই দিকে দৃষ্টি না দিয়ে ভাই এবং আপুদের বলছি, সবাই আপনারা বন্যা দুর্গত এলাকার দিকে দৃষ্টি দেন। আমরা ভিডিও করি বলে আমাদেরকে এইভাবে কমেন্ট করে বিরক্ত না করলেই কিন্তু আপনারা সবাই পারেন। আমরা কত টাকা দিয়েছি, কোথায় দিয়েছি, এই সমস্ত কথাবার্তাগুলো আমরা খুবই বিব্রত হচ্ছি ভাইয়া এবং আপুরা। তাই আপনাদেরকে বলবো, আমাদের দিকে এইভাবে কটু কথা না বলে আপনারা বন্যা দুর্গত এলাকার দিকে নজর দেন, তাদের কি কি প্রয়োজন। আমরা যে যেখানেই আছি আমরা কিন্তু সবাই দুঃখ পাচ্ছি, শোকাহত আমরা সবাই বন্যার্ত এলাকার জন্য। তাই দেখেন, আমি আমার মেয়ের আমার যে সমস্ত কাপড় চোপড়গুলো ছিল সেগুলো মোটামুটি দেওয়ার চেষ্টা করছি, সব কিছু বের করে নিয়েছি। আর এর মধ্যে কত টাকা দিলাম, কাকে দিলাম, এটা ভাই আমি বলতে চাচ্ছি না। ডান হাত দিয়ে দান করব, বাম হাতও যেন না জানে। সবাইকে মাইকিং করে দান করার ইচ্ছা আমার নাই। আমি 5 টাকাও দিতে পারি, 10 টাকাও দিতে পারি, এ নিয়ে কারো কাছে আমি কৈফিয়ত দিতে পারবো না। আমাদের সবারই এখন এক নাম্বার কাজ হচ্ছে বন্যার্তদের সাহায্য করা, যে যেভাবে পারি না কেন। চিড়ামুড়ি থেকে শুরু করে মোমবাতি ম্যাচ থেকে শুরু করে জামা কাপড়, কারণ তাদেরকে প্রত্যেকটা জিনিসই লাগবে, একদম খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, প্রত্যেকটা জিনিসে তাদের একান্ত একান্ত প্রয়োজন। তাই সবাইকে অনুরোধ করব, কন্টেন্ট ক্রিয়েটরদের দিকে আঙ্গুল না তুলে যার যার অবস্থান থেকে যেভাবে পারেন সবাই সহযোগিতা করেন, বাস এইটুকুই। আমাদেরকে আর এইভাবে কমেন্ট করে আমাদের মনটা খারাপ করে দিয়েন না, ঠিক আছে? আমরা আপনাদের সাথে কিন্তু কোনো রকম মিসবিহেভভাবে কথা বলতে চাই না। আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন, এই বিপদ থেকে একমাত্র আল্লাহ তাআলাই রক্ষা করতে পারেন, শুধুমাত্র আমরা উসিলা। বাসায় আমি আমার মেয়েদেরকে বলার সাথে সাথেই কিন্তু তারা সুন্দর সুন্দর জামা কাপড়, আমাদের যা সামর্থ্য আছে সেগুলোই মোটামুটি বের করে এই যে তিন মা মেয়ে সব গুছিয়ে নিচ্ছি। কিছু কিছু মানুষ আছে তারা ভিডিও দেখে আর খুঁচিয়ে খুঁচিয়ে কমেন্ট করে, তো এরকম খুঁচিয়ে খুঁচিয়ে কমেন্ট করাগুলো একটু বন্ধ করেন আপু এবং ভাইয়ারা, দয়া করে। আপনারা সুন্দর সুন্দর এই ভিডিওগুলো দেখেন বলেই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা এগিয়ে যাচ্ছে, সফলতা পাচ্ছে। তো আপনারাই যদি আবার এরকমভাবে সুই দিয়ে খোঁচা মারেন ভাইরা আপুরা, তাহলে তো খুবই খারাপ লাগে। তো আপনারা আরও এই ভিডিওগুলো দেখে ভালো ভালো করে লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন, অন্যজনের কাছে যেন এই ভিডিওগুলো পৌঁছে যায় এবং সবাই যেন অনুপ্রাণিত হয়। হতে পারে আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তারা নিজেরা তো দিচ্ছেই, আবার অন্যদের কাছ থেকেও সংগ্রহ করে সেটা কিন্তু বন্যার্তদের মাঝে বিলিয়ে দিচ্ছে। তো এইভাবেই আমরা সবাই এগিয়ে যাই, একজনের দ্বারাই কিন্তু একজন আগাতে পারে। আর এই ফেসবুক প্ল্যাটফর্মটা কিন্তু একা একা কখনোই সামনের দিক এগিয়ে যাওয়া যাবে না। আপনারা অডিয়েন্সরা সামনে আছেন বলেই আমরা আছি। তো ভালো থাকবেন সবাই। আমার কথায় কেউ দুঃখ পাইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।